চিরে ফেরে কেটে ছেঁটে ইজ্জতটুকু বের করে দেশের মানুষকে দেখায়, জাহান্নামের দাওয়াত দিয়ে বেড়ায়, আবার নিজেকে দামি এবং সম্মানী মনে করে। কথা বলুন ঠিক কিনা? যখন পাপ করাটা সহজ, পাপ করাটা, বলুন না, পাপ করাটা, নবীজি বলেছেন জ্বলন্ত আগুনের টুকরা হাতে নিয়ে থাকা সহজ হবে, কিন্তু তার চাইতে বড় কঠিন হবে ইমানের উপরে টিকে থাকা। কথা বলুন ঠিক কিনা? আমি দেখতে চাই না, কিন্তু আমার বোনেরা তিনতলা জুতা পরছে, পায়জামার নিচের দিকে ফেলে রেখে দিয়েছে, আমার নাকে ভেলকি লাগানোর জন্য স্যান্ট স্প্রে করে রাখছে, আমার চোখে ভেলকি লাগিয়ে আমাকে চোখের জেনার পাপ করাবে, তার জন্য তার পোশাকের মধ্যেও নানান জরিমরি লাগায়া দিয়া চোখের পলক আর ঝলককেও কেড়ে নিচ্ছে। এই মনে হয় টগর বগর টগর বগর, মানে পড়লো না পড়লো, তার মানে চতুর্দিকে এমন একটা অবস্থা চলছে। আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, এমন বিশাল বড় সাউন্ড বক্স লাগায়া দিছে, ঈদ উদযাপন করছে 3 দিন পর্যন্ত। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আপনারা বলুন তো, ঈদের পরে এই যে বিশাল বড় ডেকসেট নিয়ে গাড়ি ভাড়া করে আমার যুবক ভাইয়েরা এলাকার জমিনকে কাঁপায় বেড়াইতেছে, কথা বলছেন না কেন? যারা যারা কথা বলছেন না তাদের ছেলেরাই বাজাইছে, এই জন্য ওই বেচারিরা কথা বলছে না। কথা বলেন ঠিক কিনা? ঈদের কয় নম্বরে সুন্নত ডেকসেট বাজানো? বলো হুজুর, ওলা স্যাংরা বেড়া মানুষ ওলা না করবেই। হয় হয়, ঠিক কইছি, স্যাংরা বেড়া মানুষ ওলা না করবেই। আল্লাহ জাতিকে বুঝ দান করুক, বলুন আমিন। সারা মাসের অর্জন, হ্যাঁ, এতগুলো মুরব্বী মানুষ দাড়িওয়ালা টুপিওয়ালা বেঁচে থাকতে ওরা রাস্তায় কেমনে ডেকসেট বাজায়? বাপ মা ছেড়ে দেয়, ওরা ডেকসেট বাজাচ্ছে, গোটা এলাকার জমিনকে কাঁপায় ফেলতেছে। হাতের মধ্যে একটা লাঠি নিয়ে বের হলেই কিন্তু লোকগুলো সোজা হয়ে যায়। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, এখন আপনারা বলবেন যে হুজুর ওরা ডেকসেট বাজাচ্ছে, বাজাক, হুজুর আপনি ওয়াজ করেন, হুজুর ওয়াজ করেন। আমার প্রিয় ভাইয়েরা, আমি একদিক থেকে ওয়াজ করে কিছু অর্জন করছি, আর ওরা ডেকসেট বাজায় সবগুলোকে উড়াইয়া দিচ্ছে। কথা বলুন ঠিক কিনা? এজন্য নেকিও করতে হবে, গুনার কাজগুলো ছাড়তে হবে। আপনারাই ফতুয়া দিচ্ছেন যে হুজুর এত ওয়াজ কোথায় যাচ্ছে, এই বক্তৃতা দিয়ে কি লাভ হচ্ছে?
পড়েছিল নর্দমায়, টানতেছিল বিড়ি, মাগরিব এশার নামাজটাও পড়ে নাই, খালি আধা ঘন্টা 1 ঘন্টা 2 ঘন্টার জন্য ওয়াজ শুনতে আসছে, আবার যাওয়ার সময় আগরবাতি টানবে আর বাড়িতে যাবে। কথা বলুন ঠিক কিনা? মানে নর্দমাতে ছিল এই 2 ঘন্টা কেবল একটু উঠে আসছে, আবার এখান থেকে ফিরে গিয়ে নর্দমাতে ঝাঁপ মারবে। এই মানুষগুলোকে 2 ঘন্টার ওয়াজ দিয়ে কি আর জান্নাতি বানানো যাবে? এই জন্য প্রিয় ভাইয়েরা, গুনার কাজগুলো ছাড়া লাগবে, নেকির কাজগুলো করা লাগবে। আল্লাহ তুমি আমাদেরকে বেশি করে নেকির কাজ এবং নেকির কাজ করা এবং গুনার কাজ ছাড়ার তৌফিক দান করো, বলুন আমিন। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আমরা আলোচনা করছিলাম যে চতুর্দিকে পাপের সয়লাব, আল্লাহ পাপ মুক্ত রেখে জান্নাতের বাগানে কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। আসমানের নিচে জমিনের উপর এর চাইতে কোনো মোবারক মজলিস নাই, দামি জায়গা নাই, শ্রেষ্ঠ জায়গা নাই, বরকতি জায়গা নাই, পবিত্র জায়গা নাই। আল্লাহর হাবিব বলেছেন যেখানে কোরআন আর হাদিসের আলোচনা হয় এটা হলো জান্নাতের বাগান, সুবহানাল্লাহ। তাহলে প্রিয় ভাইয়েরা কোথায় এসেছেন বলুন তো দেখি? জান্নাতের বাগানে এসেছেন। বসেছেন কোন জায়গায়? জান্নাতের ভিতরে। এখন আপনারা কি মানুষ বলুন না, বলুন না, কি মানুষ? বলে হুজুর প্রমাণ? হ্যাঁ, নগদ একটা প্রমাণ, টাটকা প্রমাণ। এলাকাতে বহু মানুষ আছে, কিন্তু সবার তকদিরে জান্নাত নেই। আমার মনে আছে গয়েশপুর স্কুল মাঠে সম্ভবত ফাটাফাটি আবার আসছিল কিছুদিন আগে, এ ভুলে গেছে রে, ফাটাফাটি আপা বোঝেন না, মমতাজ আপারে বাবু বোঝেন না, সম্ভবত অনেক দিন আগে সিটগুলো বুকিং হয়ে গিয়েছিল। এটা যে জান্নাতের বাগান তার প্রমাণ বলছি। এলাকায় বহু মানুষ আছে, সবার তকদিরে জান্নাত নেই। আর যাদের তকদিরে জান্নাত নেই ওই মানুষগুলো এই ময়দানে এখনো পর্যন্ত ঢুকতে পারে। যদিও দু চারজন আসছে, কিন্তু ঘুরতেছে ওই দিকে যেই দিকে কুকুর ঘুরতেছে। আমি আমার ভাইদেরকে কুকুর বলি নাই, কুকুর বলবো না। যদি ওনাদেরকে কুকুর বলা হয় কুকুরকে অসম্মান করা হবে, কারণ কুকুরের বিবেক নাই আর ওনাদের বিবেক আছে, বিবেককে কাজে লাগাইতে। কুকুরের পা কয়টা আর ওনাদের পা, সুতরাং কুকুরের সাথে ওনাদের তুলনা করা যায় না। কুকুরকে বসার জায়গা দেওয়া হয় নাই, এই জন্য কুকুর বসে নাই, কিন্তু ওনাদের বসার জায়গা দেওয়া হয়েছে, তারপরও বসতে পারে। কুকুরকে মুসলমান নাকি? কয় না, কয় না। কুকুরকে মুসলমান? কিন্তু ওনারা মুসলমান, তারপরও কোরআনের মাহফিলে আসে। কুকুরের জন্য কি কোরআন নাজিল হয়েছে? কিন্তু ওনার উপরে কোরআন নাজিল হয়েছে, তারপরও কপাল পোড়া কোরআনের মাহফিলে আসতে পারে। আমার প্রিয় ভাইরা, আমার কথা নয়, এটা আল্লাহর কথা। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ তাবারক তাআলা বলেন, আমি অনেক সংখ্যক জিন আর ইনসানকে সৃষ্টি করেছি জাহান্নামে দেওয়ার জন্য। তাদেরকে দান করেছিলাম বিবেক। এই বিবেক দিয়ে তারা বোঝার পরে দেখে বোঝে নাই, কান দিয়ে শোনার পরও শোনে নাই, চোখ দিয়ে দেখার পরও দেখে নাই। আল্লাহর ঘোষণা, উলাইকা কাল আনাম, এরা হলো গরু ছাগল জানোয়ার চতুর্থ পদ জন্তুর মতো। আল্লাহ পরবর্তীতে বলেন, বাল হুমা দল, এর চাইতেও নিকৃষ্ট, কারণ গরু ছাগল জানোয়ারকে বোঝার জন্য বিবেক দেওয়া হয় নাই, আর আমাদের বোঝার বিবেক আছে, তারপরও বিবেককে কাজে লাগাইতে পারি নাই। এই জন্য যাদের বিবেক নাই, আল্লাহ হিসাব নিকাশ করার পর তাদেরকে বলবে, তোমরা মাটির সঙ্গে মিশে যাও। গরু ছাগল জানোয়ারগুলো মাটির সাথে মিশে যাবে, আর এই মানুষগুলো ধরা খেয়ে যাবে। মানুষগুলো আফসোস করে বলতে থাকবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আফসোস, আজকে যদি মাটির সাথে মিশে যেতাম। এরা আফসোস করে বলবে, যদি গরু ছাগল জানোয়ার হইতাম তাইলে মাটির সাথে মিশে যেতাম। এই জন্য প্রিয় ভাইয়েরা, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব, যদি আমরা শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারি, আল্লাহ জান্নাত দান করবে, নইলে জাহান্নামে জ্বলতে হবে। আল্লাহ জাহান্নাম থেকে বাঁচায় জান্নাতের মেহমান হওয়ার তৌফিক দান করে দেখ, বলুন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের কিছুক্ষণ পূর্বে আলোচনার আগে ছোট্ট একটা বাচ্চা কি সুন্দর সঙ্গীতের মাঝে আমাদের দাওয়াত দিয়ে বুঝিয়ে দিয়ে গেলেন, মেসোয়াক করার ফজিলত তো জানো, কিন্তু মাঝে মাঝে হক কথা বলো না, কোরআনের পথে চলো না। যেটা সুবিধা সেইটা মানো, আর যেটার মধ্যে অসুবিধা সেইটাকে বর্জন করে চলো। এর নাম মুসলমানই নয়, এর নাম ইসলাম নয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে ইরশাদ করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। আল্লাহ তাআলা বলেন, ইসলামের মধ্যে পুরাপুরি পরিপূর্ণভাবে প্রবেশ করো, শয়তানকে অনুসরণ করিও না, শয়তান তোমার আমার প্রকাশ্য শত্রু। ঘোষণাটা কার? আমাদের দিকে তাকিয়ে দেখুন, কিছুটা মানি আর বেশিরভাগই মানি না। কেউ 10% মানি, কেউ 5% মানি, কেউ 20% মানি, 80% ইসলাম মানি না, 90% ইসলাম মানি না, অথচ 100% নিজেকে মুসলমান দাবি করি। আমার প্রিয় ভাইয়েরা, মশুরি যখন টাঙানো হয়, পুরাটাই মশারির ভিতরে ঢোকে। শীতের কাপড় যখন গায়ে দেয়, পুরা শরীরকেই শীতের কাপড় দিয়ে ঢেকে রাখার চেষ্টা করে। পোশাক যখন পরে, পরার বেলাতেও পুরাটা পরে, কিন্তু ইসলাম মানার সময় দেখবেন অর্ধেক মানে বেশিরভাগই মানতে চায় না, 10% 15% মানে, বাকি অংশগুলো তারা মানতে চায় না। এজন্য ইসলাম থেকে যেই পরিমাণ উপকৃত হওয়ার কথা ছিল সেই পরিমাণ আমরা উপকৃত হতে পারতেছি। সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, আপনি মশার জন্য, ডেঙ্গু মশার ভয়ে মশুরি টেঙেছেন, কিছুটা অংশ ভিতরে আর কিছুটা অংশ বাহিরে রেখেছেন। বাহিরের অংশে যদি মশায় কামড় দেয় তো ওই ডেঙ্গু খালি শরীরের বাহিরের অংশ হাতটার মধ্যেই হবে না, পুরা শরীর ব্যথা করবে। পুরা শরীর যেমন ব্যথা করবে, এর জন্য ইসলাম মানতে হলে 16 আনা পুরাপুরি মানতে হবে। যদি কিছু অংশ মানি আর কিছু অংশ না মানি, ডেঙ্গু বাহিরে একটা কামড় দিলে যেমন গোটা শরীরটা অসুস্থ হয়ে যায়, ইসলাম মানার ক্ষেত্রেও কিছু অংশ মানবেন, কিছু অংশ মানবেন না। যেইটুকু মানবেন না তার ক্ষতিটা এসে আপনার পুরা জীবনকে তছনছ করে দেবে, ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়ারা, আপনার আমার মনে প্রশ্ন জাগতে পারে, হুজুর গীবত করা তো ইসলামে হারাম, আল্লাহ তাআলা গীবত করতে নিষেধ করেছেন, আল্লাহর হাবিব গীবত করতে নিষেধ করেছেন, কিন্তু মাঝে মাঝে আপনারা বয়ান করার সময় গীবত শিকায়ত শুরু করে দেন। কোনটা গীবত আর কোনটা নসিহত এইটা জাতিকে বুঝতে হবে। এটা গীবতের জায়গা না, এটা হলো নসিহতের জায়গা। কারণ এই জায়গাগুলো থেকে আল্লাহর হাবিব উম্মতের জন্য বয়ান করেছেন, ঠিক কিনা? নবীজি উম্মতের ভুলগুলোকে ধরে দিয়েছে। আজকে নবীর উত্তরসূরি যারা, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, তাদেরকেও জাতির ভুলগুলো ধরে দিতে হবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, মাঝে মাঝে আপনার আমার ভুল ত্রুটিগুলোকে নিয়ে আলোচনা করা হয়। এখন অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, হুজুর ফজিলতের ওয়াজ করেন, ভুল ধরাধরি বাদ দেন, যার ভুল ধরবেন তার তো মন খারাপ হবে, মাদ্রাসার মাহফিল সে তো বিরোধিতা করতে শুরু করবে। মনে করেন এখানে যে কয়েক দু চারজন যদি চোর বসা থাকে আর আমি যদি চুরি করার আলোচনা করি, চুরি করার আলোচনা কি চোরের পক্ষে? চোরগুলো খুশি হবে তো ইনশাআল্লাহ? বুঝে বলেন, খুশি হবে? এখন যারা সুদ খায়, সুদারু, আমাদের দেশে তো সুদারু আছে না নাই? এখন যদি সুদের বক্তৃতা করা হয়, এই বক্তৃতা কি সুদারুর পক্ষে যাবে? সুদারুরা বেজার হয়ে যাবে। এক্ষুনি যদি ঘুষের বক্তৃতা করা হয়, আমার প্রিয় ভাইয়ারা, ঘুষারুরা কি আমাদের উপরে খুশি হবে? ঘুষারুরা খুশি হবে না। জমিন জাল দলিল করে নিয়া এক জমিন তিনবার চারবার করে বিক্রি করে, এরকম ভদ্রলোক আছে না নাই? নিজের অংশ বিক্রি করে দিয়া ছোট ভাইকে পাঠায়া দেয়, যাও ওখানে তুমিও জমিনের ভাগ পাবা। কি ও চৌধুরী পরিবারের সন্তানেরা বলেন, এরকম আছে না নাই? এগুলো চৌধুরী নামের কলঙ্ক। গরিবের রক্ত চুষে খায়, এদেরকে কি দিয়ে যে ফিটানো হবে, জুতা দিয়ে ফিটালেও জুতার অসম্মান হবে। বাপদাদার বংশের ঐতিহ্যকে তারা নষ্ট করে ফেলতেছে, কথা বলুন ঠিক কিনা?
আপনার ভাই জমি পাবে, তা ভাইয়ের হক আপনি বেচেছেন কেন? নিজের টাকা খরচ করে সেটা ঠিক করে দিবেন। গরিব মানুষের উপরে জুলুম কেন? আমার প্রিয় ভাইয়েরা, এই যারা ভূমিদস্যু আছে, জাল দলিল করা আছে, এক জমি তিনবার চারবার করে বিক্রি করে, এদের বিরুদ্ধে যদি এখন এই বক্তৃতাগুলো করা হয়, বলুন ভূমিদস্যুরা কি আমাদের উপরে খুশি হবে? মোটর সাইকেলের পিছনে বউটারে চড়ায় আনিয়া নিজে থাকে বউয়ের ঘাড়ের নিচে আর বউকে রাখে মাথার উপরে, আছে না নাই? বিউটি পার্লারে সাজায়া সারাদিন মার্কেটে মার্কেটে ঘোরায় আর হাজার হাজার মানুষকে পাপের জন্য আহ্বান করে, জেনার জন্য আহ্বান করে, পাপ আর জেনা ব্যভিচারের জন্য প্রমোট করে, এরকম মানুষ আছে না নাই? আমার প্রিয় ভাইয়েরা, এক্ষুনি যদি পর্দার আলোচনা করা হয় তাইলে দেখবেন ওই মানুষগুলো বিপক্ষে চলে যাবে। তারপর হক কথা বলতে হবে। সত্য কথা যদিও তিতা লাগে, কিন্তু সত্য তিতা, জ্বরের বড়ি তিতা যেমন জ্বর সৎ ভালো করে দেয়, শরীরটাকে সুস্থ বানিয়ে দেয়, একটা মানুষকে মৃত্যু থেকে বাঁচায় দেয়, তেমন এই হক কথাগুলো যদিও খারাপ লাগবে, যদিও তিতা লাগবে, আর এরপরও হক কথা আলোচনা করতে হবে। একটা হক কথা কোনো মানুষ যদি তার জীবনে আমল করতে পারে, ওই মানুষটার জীবন চেঞ্জ হয়ে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে, ঠিক কিনা? সে মানুষটা যদি আল্লাহর মেহমান হয়ে যায়, একটা মানুষের জীবন যদি পরিবর্তন হয়ে যায়, আল্লাহ তাআলার ঘোষণা, ওয়াবতাগু মিন ফাদলিহি ওয়াসিলা, আল্লাহ জান্নাত দেওয়ার জন্য ওসিলা তালাশ করবে। ওই একজন মানুষের ওসিলা করে এলাকার সমস্ত মানুষকে, এই মাহফিলের সমস্ত মানুষকে জান্নাতি বানিয়ে দিতে পারেন কে? এই জন্য প্রিয় ভাইয়েরা, হক কথাগুলো বলতে হবে, হক কথাগুলো বন্ধ করে দিলে চলবে না। আমার প্রিয় ভাইয়েরা, জ্বর হলে তিতা বড়িটাই খেতে হয়, মিষ্টি বড়ি খেলে জ্বর ভালো হয় না। ডায়াবেটিস হলে আপনাকে তিতো ঔষধ খেতেই হবে। আপনি ডায়াবেটিসের সময় আরো যদি বেশি করে মিষ্টি খান, তাইলে আপনার দ্রুতই মৃত্যু হবে। আপনার যদি সেফটি ধরে, ক্যান্সার ধরে, যত দ্রুত কেটে ফেলবেন তত দ্রুত মুক্তি পাবেন। ক্যান্সার শরীরে রেখে দিলে আপনার জীবনটা যেমন নিরাপদ হয় না, জাতির ভিতরে যে রোগ আর ভাইরাসগুলো আছে এগুলো জাতিকে আগে ধরে বুঝাইয়া দিতে হবে। জাতি যতক্ষণ পর্যন্ত তওবা না করবে, যত বড় বক্তা দিয়া বক্তৃতা করেন কোনো কাম হবে? আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, মাঝে মাঝে আমরা আপনার আমার এই যে বদলগাছিতে যায়, নওগাঁতে যায়, জয়পুরহাটে গিয়ে যায়, চিকিৎসার জন্য যায়, যাওয়ার পর ডাক্তার আসার আগে পরীক্ষা নিরীক্ষা করে প্রেশার টেশার মেপে দেখবেন কম্পাউন্ডারগুলো একটা পেপারস রেডি করে, প্রেসক্রিপশন রেডি করে। আমার কথা কি বোঝা যাচ্ছে? প্রিয় ভাইয়ের, আমার বড় ভাই, আমার অত্যন্ত মহাব্বতের, অনেক শ্রদ্ধার, এত ভালো মানুষ আমার চোখে দেখা খুবই কম আছে। আমার দেখা যতগুলো নিরহংকার মানুষ, আলেম ওলামার এলেমের একটা পাওয়ার আছে, শক্তি আছে, তেজ আছে। এলেম যারা অর্জন করে অটোমেটিকলি তাদের ভিতরে আর একটা জিনিস ঢুকে, তার নাম হলো অহংকার। এই জন্য অনেক আলেমদেরকে দেখবেন অহংকারী হয়। আজকের মাহফিলের যিনি প্রধান বক্তা, আপনারা আমার চাইতে অনেকেই বেশি চেনেন, কিন্তু আমার জানা মতে আল্লাহ তার প্রিয় বান্দাকে অহংকার মুক্ত করেছেন। আমাদের মাথার তাজ, আমাদের সবার প্রিয় মানুষ আলহাজ মহতারাম মাওলানা মুফতি বজলুর রশিদ সাহেব তিনি এসেছেন, তিনি বয়ান পেশ করবেন। মনে করেন উনি চিকিৎসা দেবেন, আর আমি কম্পাউন্ডার মতন একটু আপনাদের রোগগুলো ধরে একটু প্রেসক্রিপশন রেডি করে দিব। আপনারা কি রাজি আছেন? ওয়াজ কি বোঝা যাচ্ছে? বক্তৃতা কি এরকম চলবে? আপনাদের ইমানের রোগগুলো কি ধরা যাবে? আপনারা কি আপনাদের ইমানের রোগ ধরতে রাজি আছেন? কারা কারা রাজি দুইটা হাত তুলে আমার আল্লাহকে দেখায়, লিল্লাহি তাকবীর। হাতগুলি এভাবে একটু নাড়া দেন, আরশে আজিম থেকে আমার রব দেখছেন, ডান কাঁধ আর বাম কাঁধের ফেরেশতাগুলো ভিডিও করে রাখতেছেন। এ আলো বাতাস ময়দান মাদ্রাসা সাক্ষী হয়ে থাকতেছে। আয় আল্লাহ, আমাদের ভুলগুলো ধরে তওবা করে আমরা ইমানের ভাইরাস মুক্ত পরিপূর্ণ মুমিন হতে চাই। তুমি আমাদের মুমিনে কামিল বানিয়ে দাও, বলুন আমিন। সবার জন্য কোরআনুল কারীমের সুপারিশকে নসিব করে দিও, জোরে বলুন আমিন। কোরআনের নূর দিয়ে আমাদের দুনিয়া আখিরাতকে আলোকিত বানিয়ে দাও, বলুন আমিন। আয় আল্লাহ, আমাদের দিলকে মনকে মাদ্রাসামুখী বানায় দাও, আরো জোরে বলুন আমিন। আমার সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়েরা, তাহলে এখন আমি বক্তা নয়, আমি ডাক্তারও নয়, এখন একটু কম্পাউন্ডার শরীফ, আপনারা আমার কম্পাউন্ডার স্বরূপ আপনারা আমার ইমানের ভিতরে যে রোগ আর ভাইরাস আছে সেগুলো আমরা একটু ধরবো। ভাইয়েরা আমার কষ্ট নিচ্ছেন নাকি আবার? জীবনে তো অনেক প্রেশার পরীক্ষা করেছেন, ডায়াবেটিস পরীক্ষা করেছেন, রক্তের গ্রুপ পরীক্ষা করেছেন, হার্টবিট পরীক্ষা করে দেখেছেন। ভাইও, বাম স্তনের দুই আঙ্গুল নিচে আলা ওয়াহিয়াল কালব নামক ছোট্ট একটা ইমানের সিম কার্ড আছে, যেখানে ইমাম থাকে, যেখানে ইমাম থাকে মানুষের ইমান যখন তাজা হয়ে যায়, নেকির কাজ করতে মজা লাগে, গুনার কাজ করতে ঘৃণা লাগে, খারাপ লাগে, গুনার কাজ দেখলেই তার বিরক্তি লাগে। আর এই ইমানটা যখন মানুষের মরে যায়, দুর্বল হয়ে যায়, তখন গুনার কাজ করতে মজা লাগে, নেকির কাজে তখন বিরক্ত লাগে। এজন্য প্রিয় ভাইয়েরা, আজ প্রেশার, ডায়াবেটিস, হার্টবিট পরীক্ষা করা হবে না। আমরা যে ইমানদার দাবি করছি, মমিন দাবি করছি, আমাদের ইমান আর আমলকে একটু মিলায় দেখব, ওজন করে দেখব, হিসাব নিকাশটা একটু মিলাবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমানের বলে বলিয়ান হওয়ার তৌফিক দান করে দেখ, বলুন আমিন। প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাবারক তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলেন, মুমিনদের সামনে যখন কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করা হয়, যাদাতুহুম ঈমানা, আল্লাহ তাদের ঈমানকে বাড়িয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ঘোষণা কার? ঈমানকে বাড়িয়ে দিবেন কে? আজ এখানে যতগুলো মানুষ বসা, বেশিরভাগ মানুষ পাওয়া যাবে পুরা রমজান মাস চলে গিয়েছে, কিন্তু কোরআনুল কারীমের একটা পারাও তেলাওয়াত করতে পারে নাই। এখানে অনেক মানুষ আছে যারা জীবনে হাত দেয়া কোরআনুল কারীম ছুঁয়েও দেখে নাই। এখানে অনেক মানুষ আছে যাদের বাড়িতে সব আছে, কিন্তু আল্লাহর কোরআন সব আছে, কোরআন নাই। এটা কেমন পরিচয়? মাছ পানি ছাড়া বাঁচে না, মুসলমান কোরআন ছাড়া মুসলমান হইতে পারে? মুসলমান কোরআন ছাড়া ইমানদার দাবি করতে পারে? মাছ হলে পানির ভিতরেই থাকবে, মুসলমানের ঘরে কোরআনুল কারীমের তেলাওয়াত হতেই হবে, হতেই হবে, হতেই হবে। কোরআনের তেলাওয়াত বিহীন মুসলমানের ঈমান কখনো তাজা, জিন্দা, টাটকা আর বৃদ্ধি পাইতে পারে? আমাদের ঘরগুলোতে তাকায়া দেখুন, আজ থেকে 50 বছর আগে আমাদের ঘরগুলো নরমাল ছিল, আমাদের ঘরে সোফা সেট ছিল না, আমাদের ঘরে শিক্ষিত নানি আর দাদি ছিল না, কিন্তু ভাঙা ঘর, বেড়া ঘর, কুড়া ঘরের মধ্যে নামাজ ছিল, মাথায় কাপড় ছিল, পর্দা ছিল, বিসমিল্লাহর আমল ছিল, সত্য কথার আমল ছিল, হক কথা বলার তাদের ভিতরে একটা প্রবণতা ছিল। এশার নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে আঁচল তুলে ধরে চোখের পানি ছেড়ে দেয়া তারা রোনাজারি করত। এখন ডিজিটাল হয়ে গিয়েছি আমরা, আধুনিক হয়ে গেছি আমরা। প্রধানমন্ত্রীর ঘোষণা অনুযায়ী আমরা স্মার্ট হতে চলেছি। কি গো যুবকেরা, নাই নাকি? এখন বাংলাদেশ আর ডিজিটাল নেই। বাংলাদেশ কোন দিকে? আরে কয় না রে, কয় না রে ভাই রে, আরে স্লোগান এটা, আর আধুনিক না, অত্যাধুনিক না, আর ডিজিটাল না, এখন নতুন স্মার্ট বাংলাদেশ করতে চলেছি আমরা। স্মার্ট বাংলাদেশে মুসলমানের ঘরে আর কোরআনের তেলাওয়াত শোনা যায় না। হিন্দুরা মন্দির থেকে উলু উলু ধ্বনি দেয়, আর আমার মায়েরা রিমোট চাপে আর ভলিউম বাড়ায়। হিন্দুদের মন্দিরের আওয়াজ মুসলমানের ঘর থেকে সাপ্লাই হয়। কথা বলুন ঠিক কিনা? মুসলমানের মেয়েগুলো আর খাদিজার মতন নাই, মুসলমানের মেয়েগুলো ফাতেমার মতন নাই, মুসলমানের মেয়েগুলো আয়েশা সিদ্দিকার মতন নাই। মুসলমানের মেয়েরা এখন কিরণমালা কটকটি আর পাখির মতন হয়ে গেছে, ঠিক কিনা?
আমার ভাইয়েরা, যারা ঠিক কথা বলছেন না তাদের ভিতরে রোগ আছে না নাই? ওরা আবার মনে মনে ভাবছে, হুজুর আপনার বক্তৃতা আপনি করবেন, কার বউ কটকটি হলো না হলো এইটা নিয়ে আপনার পেরেশানি কেন? অল্প কিছুদিন আগে ভোলা গেছিলাম, ভোলা দক্ষিণ অঞ্চলের ভোলা দ্বীপ অঞ্চল একটা জেলা, সেই দিকে যাওয়ার জন্য যানবাহন হচ্ছে লঞ্চ, এক একটা লঞ্চ 5তলা 7তলা 10তলা পর্যন্ত হয়, 5000 7000 পর্যন্ত মানুষ এক একটা লঞ্চে চড়ে যাওয়া যায়। লঞ্চের নিচতলাটা একটু নরমাল, ভাড়া 100 টাকা কম, উপরতলা উন্নত ভাড়া 100 টাকা বেশি, উপরতলা আরো উন্নত ভাড়া আরো বেশি, যত উন্নত ভাড়া তত বেশি, ফ্যাসিলিটি তত বেশি। এক আল্লাহর বান্দা 500 টাকা দিয়ে লঞ্চের নিচতলায় একটা টিকিট কাটছে। 7 ঘন্টা 8 ঘন্টা লঞ্চের মধ্যে বসে থাকা লাগে, তৃষ্ণা লাগছে, নিচতলায় কোনো পানির সাপ্লাই নাই, সে উপরতলায় পানি খেতে যায়, যাইতে আসতে বিরক্ত লাগে তো লাগে, আবার কিছু লোক তাকে দেখে টিটকারি করে বলে, টাকা বাঁচানোর জন্য নিচতলায় টিকিট কাটছো আর তৃষ্ণার সময় উপরতলায় পানি খাওয়ার জন্য আসতেছো, কেন টাকা বাঁচাইবা না? এর হেডমের মধ্যে লাগছে, এর প্যাস্টেজের মধ্যে লাগছে। সে চিন্তা করছে আমি আর উপরতলায় পানি খেতে যাব না। ওর কাছে মাটি খোঁড়ার জন্য একটা শাবল ছিল। কি গো ভাই, কথা বোঝা যায় তো? আমি তো বেশি দূরের মানুষ না, একটু কথা বলেন আমার সাথে ভাই। আপনারা বললেই আমার মুখ থেকে বের হবে, আপনারা চার্জার তো, যেমনটা দিবেন তেমনটা বের হবে, দিচ্ছেন বলেই বের হচ্ছে। কি ছিল হাতে, কি ছিল ভাই? শাবল ছিল। চিন্তা করছে উপর তালাতে যাব না, ওদের বিরক্ত করব না। পাঁচতলা জাহাজের অটোমেটিকলি একতলায় এমনি পানির ভিতরে আছে, ওর সিট বরাবর বসে নিচতলা একটু ছিদ্র করতে শুরু করে দিয়েছে, শাবল দিয়ে ছিদ্র করতে শুরু করছে, মানে কাউকে বিরক্ত করবে না, নিজেও উপরতলায় যাবে না, আর কারো টিটকারিও শুনবে না। এই ছিদ্র করলেই পানি বের হবে। এ যখন জাহাজ ছিদ্র করতে শুরু করছে, নিচতলাওয়ালা তো গরিব মানুষ, জীবনের মায়া দয়া একটু কম, উপরতলাওয়ালারা যত বড় লোক জীবনের মায়া দয়া তত বেশি। এ ঢাক ঢাক করে নিচের দিকে যখন শাবল দিয়ে আঘাত করে, উপরতলাওয়ালাদের চিল্লা চিল্লি আর দৌড়াদৌড়ি শুরু হয়ে যায়। আমার প্রাণের ভাইয়েরা, একটু দয়া করে আমাকে বলবেন, সে যদি নিচতলা ছিদ্র করে দেয়, উপরতলাওয়ালার সমস্যা আছে? সবাইকে বলতে হবে, নিচতলা যদি ছিদ্র করে উপরতলাওয়ালার সমস্যা আছে? যারা যারা কথা বলছেন না, আপনাদের জবানে কিন্তু প্যারালাইসিস হওয়ার আলামত। কারণ এ জবান খালি বিড়ি টানার জন্য দেওয়া হয় নাই, নাকি বলেন? এ জবান কি খালি চগলখড়ি করার জন্য দেওয়া হয়েছে নাকি? সুতরাং যারা কথা বলছেন না তাদের জবানে জং ধরে গেছে মিথ্যা বলে বলে, হারাম খেয়ে খেয়ে, ঠিক কিনা? সুতরাং জবান নিয়ে যদি কবরে যেতে চান, কালেমা যদি নসিব করাতে চান, এই জবানে হক কথা, কোরআনের কথা, আল্লাহর পক্ষের কথা মৃত্যুর আগ পর্যন্ত চালু রাখতে হবে। জবানের লংজিভিটি আল্লাহ বাড়ায় দিবে, ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, নিচতলা যদি ছিদ্র করে দেয়, উপরতলাওয়ালার সমস্যা আছে না নাই?
কারণ জাহাজ হলো একটা, নিচতলা যদি ছিদ্র হয়ে যায় উপরতলাওয়ালারও কোনো ছাড়। সুতরাং আপনার বউ যদি পাতলা কাপড় পরে মার্কেটে ঘুরে ঘুরে মানুষকে জেনা করার দাওয়াত দেয়, আমি মৌলবীরও বিপদ আছে। কথা বোঝেনি রে? না বোঝেনি, বোঝেনি। কথা কি বুঝিছেন? আপনি বউ বন্ধক থুয়ে কিস্তি তুললে আমারও সমস্যা আছে। এ বোঝেনি রে, বুঝা পারেন নাই? এরে বাবা, আপনি ডেকসেটের সাউন্ড বাড়ায় দিলে মোরও বিপদ আছে। গজব যদি আসে ওই ডেকসেটওয়ালার উপরই খালি আসবে। কথা বলছেন না কেন রে বাবা? আপনাদের মুখে কি গজব পড়ে গেছে নাকি? আল্লাহ আমাদের গজব মুক্তি দান করুক, বলুন আমিন। ডেকসেটের ভলিউম বাড়িয়ে দিলে খালি ওনার উপরে বিপদ না আমাদের উপরে বিপদ? গ্রামীণ ব্যাংক ঠেঙ্গামারা আশার সবুজ সঙ্গে কিস্তির টাকা ছড়াছড়ি হওয়ার কারণে রহমতের বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছে। যারা কিস্তি তুলেছে তাদেরই বিপদ না আমাদেরও বিপদ? সবার বিপদ। এজন্য বন্ধু, একা জান্নাতে যাওয়ার সুযোগ নেই। দুনিয়ার হিসাবটা ওই জাহাজের মতন। এই জন্য প্রাণপ্রিয় ভাইয়েরা, সেজন্যই বলি, আমি একা নামাজ পড়লে হবে না, তুমিও চলো। আমি একা খালি কিস্তির থেকে বাঁচলে হবে না, তুমিও বাঁচো। আমি আমার বউকে খালি পর্দা করালে হবে না, তোমার বউকেও তুমি পর্দা করাও। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, এ কথাগুলো বোঝার জন্য সবার আগে আমাদেরকে কোরআনের কাছে আত্মসমর্পণ করা দরকার আছে না নাই? আজ যারা বউটারে মোটরসাইকেলের পিছনে চড়ায়া, হাই হাই রে, কোন কুত্তাই যে ওদের মাথাত প্রসাব করছে সেটা বুঝতে পারছি না। কি কষ্ট হচ্ছে নাকি? আল্লাহ রে, এ কি কারবার! নিজের টাকায় পাতলা কাপড় কিনে বিউটি পার্লারে সাজায়া 3.5 লাখ টাকার মোটরসাইকেল কিনে ভোঁ ভোঁ করে পিক আপ মারে আর বউ মানুষক দাওয়াত দিয়ে বেড়ায়। এ কি? এটা কি? এই বলে আবার স্মার্ট, ওই বলে আবার আধুনিক, সে বলে আবার ডিজিটাল। আরে বাবা, ইজ্জত দেখালে যদি ডিজিটাল হওয়া যায়, স্মার্ট হওয়া যায়, আপডেট হওয়া যায়, তাহলে কুকুর তো আগের থেকে আপডেট, কারণ আসল জায়গা দেখায়। কথা বলেন ঠিক কিনা? এ কি যন্ত্রণা রে বাবা রে। আল্লাহ আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও, বলুন আমিন। আহা, খালি বোনেরাই, আমার ভাইদেরকে এই রোগ ধরছে। এখন বাজারে প্যান্ট কিনে প্যান্টের মধ্যে ছিঁড়া, কথা বলছেন না কেন রে ভাই? এলাকায় এই প্যান্ট বের হইছে না? স্মার্ট পাঙ্খু মার্কা প্যান্ট, হাঁটুর মধ্যে ফাটা, উরুর মধ্যে কাটা, পাছার মধ্যে দেখবেন ফাঁস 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 জালি মার্কা। এই বেকুব গিয়া টাকা দিয়া সিরা প্যান্ট কিনে কি মাথাত ভূত ধরিছে, আর কোন শয়তানে যে প্রসাব করেছে, আর কয় নম্বর শয়তানে যে মুরিদ নিছে, এটা আল্লাহ ছাড়া আর বলা যায় না। কথা বলেন ঠিক কিনা? এমন প্যান্ট কিনা কিনছে, পাছার অর্ধেকটা বের হয়ে আছে। এদের মসজিদে নিয়ে গেলে ওর তো নামাজ হবে না, হবে না, পিছনের লোকজনের নামাজের 12টা বাজায় দিবে। কথা বলেন ঠিক কিনা? এমনি তো পাছার অর্ধেক বের হয়ে আছে। প্রধানমন্ত্রীর এলাকায় মাহফিল করতে গেছি, বাজের থেকে নামছি, দূরের এলাকা তো, ট্রেনে চড়ে গেছি সেখান থেকে গোপালগঞ্জ। বাজের থেকে নামছি, নামার পর একটু সামনে গিয়ে দাঁড়াইছি, এক ভদ্রলোক বাসের ভিতর বাংকার থেকে ব্যাগ বের করতে গিয়েছে, পাছার প্যান্টের পুঁট ছোট তো, যেমনি একটু চাপ পড়ছে প্যান্টটা সবার সামনে খুলে গেছে। এরাই বলে স্মার্ট। ইজ্জত বের করে দেখায়, বলতে লজ্জা লাগে, পাছা বের করে দেখায়, আর তারাই বলে আবার স্মার্ট। উরি মোর স্মার্টনেস রে। আল্লাহ আল্লাহ আল্লাহ, জাতিকে তুমি হেদায়েত দান করো, বলুন আমিন। আমাকে একটু দয়া করে বলুন, তাদের মাথায় যদি আল্লাহর কোরআন থাকতো, স্মার্টনেসের নাম দিয়ে কি ইজ্জত বের করে জাতিকে দেখাইতে তারা পারতো? ওদের মাথায় যদি কোরআন থাকতো, বউটারে সাজায়া মোটরসাইকেলে চড়ায়া দেশের মানুষকে জাহান্নামের দাওয়াত দিত না, ঠিক কিনা? হাজী সাহেব হজ করে এসে হাজি রুমাল দিয়ে নিজের মাথাটাকে ঢেকে রেখেছেন, অথচ হাজির বউ বেটির দিকে তাকায় দেখেন বুকের মধ্যে ওড়না। কথা বুঝতেছেন না মনে হয়? হাজী সাহেবের এই সিটারি আল্লাহ বোঝে না তো? কয় না রে, কয় না রে, ওমর আল্লাহ রে, বোঝে না? আল্লাহ বোঝে না? বোঝে, কবরে গিয়া খবর আছে। সম্মানিত।